আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। জয়পুরি কটন ফ্যাব্রিক্সের খুবই চমৎকার চুন্ডি স্টাইলের দুটো ড্রেস নিয়ে আসলাম। প্রিমিয়াম কোয়ালিটির একদম কটন ফ্যাব্রিক্সের এই ড্রেসগুলো আপনারা আমাদের মধ্যে থেকে পারচেস করতে পারবেন। এটার মধ্যে আপনারা খুব সুন্দর এরকম দেখেন আপসনের একটা ছোঁয়া পেয়ে যাবেন। খুবই নাইস একটা কালেকশন। এগুলো জয়পুরি স্পেশাল কালেকশন। আমাদের জয়পুরের মধ্যে দুটো ভেরিয়েন্ট আছে আমাদের, আমরা যে ড্রেসগুলো ইনপুট করি, একটা সাতশো পঞ্চাশ টাকা করে থাকে প্রাইস, আর আরেকটা ড্রেস যেগুলো আমরা এখন দেখাচ্ছি স্পেশাল বলে থাকি, স্পেশাল কোয়ালিটি বা আপসনের এরকম ছোঁয়া আছে, সেই ড্রেসগুলো আমরা আটশো টাকা আপনাদের মধ্যে প্রোভাইড করে আসতেছি। তো আজকেও এর ব্যতিক্রম হবে না। তো দুটা ড্রেস আমি ওপেন করে দেখিয়ে দিব। আমি ফার্স্টে আপনাদেরকে প্রাইসটা বলে দিলাম। জয়পুরি স্পেশাল এই কালেকশনটার প্রাইস থাকবে মাত্র আটশো টাকা করে। খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন পাবেন। আড়াই গজের প্যান্টের ফ্যাব্রিক্স পাবেন, দোপাট্টাগুলো নামাজি স্টাইলের একটা দোপাট্টা পেয়ে যাবেন। অনলাইনে ড্রেসগুলো আপনারা আমাদের মধ্যে থেকে পারচেস করে নিতে পারবেন। তো ফার্স্টে আমি খুব সুন্দর একটা ইয়েলো কালার, ইয়েলো হলো একদম মানে কাঁচা ইয়েলো কালার কম্বিনেশনের প্যারট গ্রিন, এটা হলো পেস্টাল প্যারট গ্রিন। আসলে এক কথায় অসম্ভব সুন্দর। আমরা সামনে থেকে এখন দেখতেছি তো এটা আসলে কি বলবো, পেস্টাল প্যারট গ্রিন এরকম খুব সুন্দরভাবে চুন্ডি স্টাইলের ভাবে এবং আপসনেরও এরকম একটা ছোঁয়া আপনার দিয়ে দেওয়া হয়েছে, যেটা নষ্ট হবে না, কালচে হবে না। ফ্রি সাইজ ফ্যাব্রিক্স পেয়ে যাবেন। ফ্রন্ট সাইড ব্যাক সাইড আপনারা সেম এই ডিজাইনটাই পাবেন। সাইডে এরকম প্যানেল দেওয়া আছে, প্যানেলটা আপনারা ডিজাইনের কাজে রঙের কাজে লাগিয়ে নিতে পারবেন। প্যান্টের ফ্যাব্রিক্সটা পাবেন আড়াই গজের মধ্যে, প্রাইস থাকবে আটশো টাকা করে। দোপাট্টাটা দেখেন কত সুন্দর একটা, দেখেন কালার কম্বিনেশনের দোপাট্টা পাচ্ছেন কন্ট্রাস্ট করা, খুব সুন্দর একটা ইয়েলোর সাথে আপনারা পেস্টাল প্যারট গ্রিন এরকম একটা কালার কম্বিনেশনের ড্রেসটা পাচ্ছেন। এটা পেস্টাল কালারের মধ্যে, আর এখানে যেই কালারটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু প্যারট গ্রিনের মধ্যে খুব সুন্দর প্রিন্ট আপের মধ্যে চুন্ডি স্টাইলের এই স্পেশাল জয়পুরি কালেকশন পাচ্ছেন মাত্র আটশো টাকা করে। এটা হলো পিঙ্ক কালারের মধ্যে দেখেন খুব সুন্দর একটা pink colour, same design same quality, শুধু কালারটা ডিফারেন্ট হয়ে আসছে। ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই পাবেন, ফ্রি সাইজ ফ্যাব্রিক্স দেওয়া আছে, সব আপুদের জন্য অনায়াসে হয়ে যাবে। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। সেক্ষেত্রে ডেলিভারি চার্জ ঢাকাতে একশো টাকা, গাজীপুরে আশি টাকা, আর ঢাকা গাজীপুরের বাইরে একশো পঞ্চাশ টাকা এক্সট্রা কুরিয়ার চার্জ দিয়ে আমাদের থেকে সুন্দর জয়পুরি স্পেশাল কটন ফ্যাব্রিক্সের এই ড্রেসগুলো অনলাইনে পারচেস করতে পারছেন। এটা থাকবে প্যান্টের ফ্যাব্রিক্সটা, আড়াই গজের প্যান্টের ফ্যাব্রিক্স পেয়ে যাবেন। ঢাকা গাজীপুরে আমরা ক্যাশ অন ডেলিভারিতে আপনাদেরকে প্রোডাক্টগুলো দিয়ে দিব, কোনো অ্যাডভান্স লাগবে না, দেখিয়ে বুঝিয়ে তারপরে প্রোডাক্টগুলো রিসিভ করে নেবেন। ঢাকা গাজীপুরের বাইরে থেকে যারা অর্ডারটা প্লেস করবেন দুইশো টাকা অ্যাডভান্স পেমেন্ট করে অর্ডারটা কনফার্ম করে নেবেন। বাকি টাকা আপনারা প্রোডাক্ট হাতে পেয়ে ডেলিভারি ম্যানের কাছে পেমেন্ট করতে পারবেন। দুটা ড্রেসই দেখিয়ে দিলাম, দুটা কালারই আমাদের মধ্যে অ্যাভেলেবেল আছে। প্রাইস রইল আপনাদের জন্য আটশো টাকা করে, দুটা ড্রেসেরই সেম প্রাইস মাত্র আটশো টাকা করে। তো ভিউয়ার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নিত্য নতুন আরও সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আবার চলে আসবো। আল্লাহ হাফেজ।